সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে অনেকগুলো অঙ্ক করব আমরা, তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেটা বলেছি বরাবরের মতো অবশ্যই খাতা কলমে তুলে রাখবেন অঙ্কগুলো, আর পরীক্ষার আগে আগে আপনারা রিভিশন করে পরীক্ষার হলে চলে যাবেন। তো দেখেন তিনশো চোদ্দ নম্বর যে অঙ্কটা রয়েছে, দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু টু, তাহলে x to the power four plus one ভাগ x to the power four, এটার মান আমাদের বের করতে বলা হচ্ছে। তো আমরা শুরুতে লিখব দেওয়া আছে, আমরা হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু টু লিখলাম। তাহলে সুতরাং মান বের করতে হবে কিসের, x to the power four plus one ভাগ x to the power four এটার। তো দেখেন এখানে কিন্তু প্লাস আছে আর এখানে কিন্তু মাইনাস আছে, এই বিষয়টা একটু আমাদের খেয়াল রাখতে হবে। আমরা জানি যে এক্স টু the পাওয়ার ফোরের আদলে আমাদের কিন্তু কোনো সূত্র বা অনুসিদ্ধান্ত নেই, এই জন্য আমরা একটু এটাকে ভেঙে এভাবে লিখব, এ তার উপরে স্কোয়ার প্লাস বি তার উপরে স্কোয়ার। তো দেখেন দেখি এটাকে এটা লেখা যায় কিনা, অবশ্যই যায়। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্তটা কি, অনুসিদ্ধান্তটা হচ্ছে এ প্লাস বি তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু এ বি। নিঃসন্দেহে বোঝেন, এটা কিন্তু আমরা প্লাস আকারেই রাখলাম, কেননা এখনও এই মানের উপযোগী মান আমরা, মানে এই চলক যেভাবে আছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, এটার উপযোগী আমরা তৈরি করতে পারিনি, এবার হয়তো করতে পারবো। তো x square x square cross, তাহলে আমাদের থাকলো এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার তার উপর হোল স্কোয়ার মাইনাস দুই একে দুই। এইবার ভিতরের টুকুকে আমরা ক্যালকুলেশন করব। তো আমি ভিতরের টুকুকে একটু ডিফারেন্ট কালার দিয়ে ক্যালকুলেশন করছি। তো দেখেন ভিতরে এ স্কোয়ার প্লাস বি তার উপরে স্কোয়ার, মানে আমরা এইটুকুকে আগে ক্যালকুলেশন করলাম, এই স্কোয়ারটা বাদ দিয়ে কিন্তু, ঠিক আছে। তাহলে A square plus B square এই আদলে আমরা সাজালাম এবং এটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর হোল স্কোয়ার মাইনাস টু, এই লাইনটা কিন্তু একটু অতিরিক্ত লিখলাম আমি, কেননা জাস্ট সূত্রের আদলে আমি তৈরি করছি। তো ভিতরে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি, অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus two A B. তো দেখেন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা তিনটা অনুসিদ্ধান্ত জানি, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B, আর একটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে A plus B whole square plus A minus B whole square ভাগ হচ্ছে দুই। এই তিনটাই কিন্তু, মানে এটা এক নম্বর, এটা দুই নম্বর, এটা তিন নম্বর। তাহলে এক নম্বরটা প্রথমে প্রয়োগ করেছি, এবারে আমরা দুই নম্বরটা এখানে প্রয়োগ করব, ঠিক আছে। তো আমি এটা মুছে দিয়ে এই জায়গায় একটু লেখার চেষ্টা করছি, একটু ভালোভাবে মনোযোগ দেন। তাহলে equal A square plus B square এর অনুসিদ্ধান্তটা যদি আমরা বসাই, তাহলে দেখেন আমরা কিন্তু বসিয়ে দিয়েছি কোন জায়গাটুকু, এই যে এই জায়গাটুকু ইকুয়াল এই পুরো সূত্রটা, দুঃখিত অনুসিদ্ধান্তটা আমরা কিন্তু বসিয়ে দিয়েছি, খেয়াল করে দেখেন। এবং বাইরে কি আছে, বাইরে হচ্ছে হোল স্কোয়ার আছে, এই যে এটা মাইনাস হচ্ছে টু।
এই জায়গাতেই আপনাদের ভুলটা হয়। এবার আমি মান বসাচ্ছি, খেয়াল করেন এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান দুই আছে, তাহলে দুইয়ের উপর আমি স্কোয়ার করে দিলাম, প্লাস এটা এটা কাটা দুই একে কত দুই, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে টু, তাহলে দুই দুগুণ চার, চার আর দুই ছয়, ছয়ের উপর স্কোয়ার করলে ছত্রিশ মাইনাস হচ্ছে টু, তো ছত্রিশ থেকে দুই বাদ দিলে কত হয় চৌত্রিশ। এই যে দেখেন গ নম্বর অপশনে আমাদের চৌত্রিশ রয়েছে। তো এই অঙ্কটা অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, বিধায় আপনাদের অবশ্যই অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এই ধাঁচের অঙ্ক কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবারে এই অঙ্কটা দেখেন, একটু বড় অঙ্ক, তবে হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা যেহেতু এসেছে সেক্ষেত্রে এই ধাঁচের অঙ্ক আপনাদের প্র্যাকটিস করতে হবে। মানে মোটামুটি হচ্ছে মানে কিছুটা মিডিয়াম টাইপ বা কিছুটা কঠিন টাইপের অঙ্ক কিন্তু আসতে পারে। এক দোকানদার সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন। যে মূল্য দিয়ে তিনি দ্রব্যটি বিক্রি করলেন তার চাইতে তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রি করলে ক্রয় মূল্যের উপর পঁচিশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো আমরা সাধারণত করি কি, দ্রব্যের ক্রয় মূল্য পার্সেন্টেজের অঙ্ক যেহেতু আমরা একশো পার্সেন্ট বা একশো এরকম একটা সংখ্যা ধরে নেই, তাহলে আমাদের পার্সেন্টেজের অঙ্কে মাথায় থাকে যে একশো হচ্ছে ক্রয় মূল্য। তাহলে একজন দোকানদার সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেন, তার মানে তার বলেন তো দেখি বিক্রয় মূল্য কত, যেহেতু সাড়ে বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে তাহলে একশো থেকে সাড়ে বারো বাদ দিলে তাহলে হয় সাতাশি দশমিক পাঁচ, তাই নয় কি? এটা হচ্ছে বিক্রয় মূল্য কিন্তু, ঠিক আছে, মানে কত পার্সেন্ট? সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য। এবার বলা হচ্ছে যে হচ্ছে তিরিশ টাকা বেশি মূল্যে দ্রব্যটি বিক্রি করলে ক্রয় মূল্যের উপর পঁচিশ টাকা লাভ হতো, মানে পঁচিশ পার্সেন্ট লাভ হতো। তো যেহেতু আমরা জানি যে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে একশো পঁচিশ, তাহলে বিক্রয় মূল্য এটার ক্ষেত্রে কত? একশো পঁচিশ টাকা। এখন উভয় বিক্রয় মূল্যের পার্থক্য কত? একশো পঁচিশ থেকে যদি আমরা সাতাশি দশমিক পাঁচ বাদ দেই তাহলে কত আসে? পাঁচ আছে দশ মিলাতে পাঁচ, হাতে কত এক, সাত আর একে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, থাকলো সাত, আর আট আর একে নয়, নয় আছে বারো মেলাতে তিন, তাহলে সাঁইত্রিশ দশমিক পাঁচ। তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে, অর্থাৎ একশো পঁচিশ থেকে এক সাতাশি দশমিক পাঁচ বাদ দিলে সাঁইত্রিশ দশমিক পাঁচ। এই সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা বিক্রয় মূল্যের পার্থক্য যখন ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এটা ইকুয়াল আমরা হচ্ছে মানে এক ইকুয়াল তাহলে কত লিখতে পারি? একে লিখতে পারি উপরে একশো, তার নিচে সাঁইত্রিশ দশমিক পাঁচ। এবার বলা হচ্ছে যদি তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রি করতো তাহলে তিরিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তাহলে গুণন তিরিশ। বিষয়টা আমি একটু তাড়াতাড়ি করলাম, নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা করলাম। তবে যদি আপনাদের ঐকিক নিয়ম সম্পর্কিত ধারণা কম থাকে তাহলে কিন্তু আপনি এটা বুঝবেন না, ওই জন্য ধারণাটা আগে ক্লিয়ার করতে হবে। তো যেহেতু দশমিক এসেছে, দশমিক তুলে দিলাম একটা এক, আর এক ঘরের জন্য একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে এখানে কত?
একশো, তাহলে চার পঁচিশে একশো থাকলো পঁচিশ, পঁচিশ দ্বারা এটাকে আমরা কাটবো, তাহলে পঁচিশ একে পঁচিশ থাকলো কত বারো, একশো পঁচিশ, তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ আমরা কেটে ফেললাম আর কি। পঁচিশ দ্বারা তিনশো পঁচাত্তরকে কাটলে পনেরো আসে, তাহলে পনেরো দ্বারা তিরিশকে কাটলে পনেরো দুগুণ তিরিশ দুই, তাহলে দুই দ্বারা চারকে গুণ করলে চার দুগুণ আট, আটকে দশ দ্বারা গুণ করলে আট দশে আশি। তার মানে আমাদের দ্রব্যটির ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? আশি টাকা। এই যে দেখেন আমরা বের করে ফেললাম। তো আবারও বলছি অঙ্কটা কিন্তু একটু হার্ড আছে, তো যদি আপনারা বুঝতে মানে কম বুঝতে পারেন তাহলে অ্যাগেইন দেখবেন। ওকে, আচ্ছা আমি এটার যে মূল সলিউশনটা, এই মূল সলিউশনটা লিখে লিখে যেটা করা আছে সেটাতে একটু যাচ্ছি। দেখেন এখানে এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার উনিশে এসেছে তৃতীয় ধাপ। তো অঙ্কটার সলিউশনটা আমি দেখাতে চেয়েছি আপনাদের। তো এই যে দেখেন এই হচ্ছে সলিউশন, বা সাড়ে বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে সাড়ে বারো বাদ দিলে সাতাশি দশমিক পাঁচ টাকা। এরপরে রয়েছে কত, পরেরটা দেখেন এই যে এটা পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশি, সাড়ে সাতাশি বাদ দিলে সাঁইত্রিশ দশমিক পাঁচ, বিক্রয় মূল্যের পার্থক্য সাড়ে সাঁইত্রিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, এক টাকা হলে এটার নিচে আর তিরিশ টাকা হলে কোথায় তিরিশ উপরে চলে যাচ্ছে। তো কাটাকাটি করলে উত্তর হচ্ছে আশি টাকা। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। এবারে এই অঙ্কটা দেখেন, এটাও কিছুটা বড় একটা অঙ্ক। আজকে লিস্টে আসলে বড় অঙ্কগুলোই চলে এসেছে। তো বাবু ও তপুর কাছে কিছু মার্বেল আছে। বাবু যদি তপুকে দশটি মার্বেল দিয়ে দেয় তবে তাদের মার্বেলের সংখ্যা সমান হবে। আবার তপু যদি বাবুকে বিশটি মার্বেল দেয় তবে বাবুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ হবে। বাবুর কাছে কতটি মার্বেল আছে? তো যেহেতু দুইজন আছে তাহলে আমরা ধরে নেব যে ধরি বাবুর কাছে যে মার্বেল আছে বাবুর মার্বেলের সংখ্যা এক্সটি, আর তপুর কাছে যে মার্বেল আছে তপুর মার্বেলের সংখ্যা হচ্ছে ওয়াইটি। ঠিক আছে, এক্স আর ওয়াই আমরা ধরে নিলাম। এবার হচ্ছে বাবু ও তপুর কাছে কিছু মার্বেল আছে, এটা আমরা ধরে নিয়েছি। বাবু যদি তপুকে দশটি মার্বেল দিয়ে দেয় তার মানে বাবুর কাছ থেকে আমি দশটি মার্বেল নিয়ে নিলাম আর তপুকে ওই দশটা মার্বেল আমি কিন্তু দিয়ে দিলাম। তাহলে কি বলেছে? বলেছে সমান হবে। দেখেন তাহলে মাঝখানে ইকুয়াল চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এই পর্যন্ত আমরা কিন্তু করে ফেলেছি যে তপুকে দশটি মার্বেল দিয়ে দেয় বাবু, তাহলে মার্বেলের সংখ্যা তাদের দুইজনের কি হবে? সমান হবে। তো এখান থেকে আমরা চাইলে মান বের করতে পারি। দেখেন বা এক্স এই ওয়াই এদিকে আসলে মাইনাস ওয়াই ইকুয়াল এই দশ এদিকে গেলে দশের দশে বিশ। তো ধরেন এটা একটা সমীকরণ নম্বর এক। ঠিক আছে, এভাবে আমরা দেখি করতে পারি কিনা। এবার আসেন আবার তপু যদি বাবুকে, তপু তপু কোনটা? এটা তপু, তাই না? তাহলে আবার আমরা লিখব যে আবার তপু যদি হচ্ছে বাবুকে বিশটি দিয়ে দেয়, তাহলে তপু বিশটা মার্বেল দিয়ে দিল কাকে? বাবুকে দিয়ে দিল বিশটা। তার মানে তপু প্রথমে লিখলাম, এবার যেহেতু তপু বলেছে, তপু যদি বাবুকে বিশটি মার্বেল দেয়, হ্যাঁ এই পর্যন্ত আমরা এসেছি, দেয়, তাহলে বাবুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ হবে। তার মানে বাবুর মার্বেলের সংখ্যা কি হবে? দ্বিগুণ হবে। তাহলে এখন এই দুটো ইকুয়াল হয়ে গেল। এইদিকে এইদিকে দিলে কিন্তু হবে না, দিতে হবে এই দিকে। এই জিনিসটা বোঝা কিন্তু খুব জরুরি।
তো একটু জ্ঞান না থাকলে, মানে গণিত সম্পর্কে নলেজ না থাকলে আপনারা কিন্তু এটা বুঝতে পারবেন না। তাহলে বা কি হবে, টু ওয়াই মাইনাস বিশ দুগুণ চল্লিশ equal to x plus twenty. তো এই টু ওয়াই এদিকে নিয়ে যাব, এই বিশ এদিকে নিয়ে আসবো, সেটাও করতে পারি। আবার আমরা এটাকে, আচ্ছা এক কাজ করি, আমরা এই লাইন থেকে আমরা এখানে যাচ্ছি একটু সাজায় নেয়ার জন্য। তাহলে টু ওয়াই টু ওয়াই থাকলো, আর হচ্ছে এই এক্স এইদিকে আসলে মাইনাস এক্স হয়ে গেল, ইকুয়াল এইদিকে বিশ, আর এই চল্লিশ ওইদিকে গেলে কি হয়, মাইনাস চল্লিশটা প্লাস চল্লিশ, তার মানে সিক্সটি হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি বা এখানে বা হবে minus x plus two y equal to sixty, এটা হলো দুই নং সমীকরণ। তো এক নং এবং দুই নং এই দুটো সমীকরণ এবার কি করব আমরা, অবশ্যই অবশ্যই যোগ করে দিব। তাহলে x minus y equal to twenty R minus x plus two y equal to sixty. তাহলে যোগ করে দিলে কি হয়, এক্স এক্স ক্রস, তাহলে টু ওয়াই থেকে ওয়াই যদি আমরা বাদ দিই থাকে ওয়াই ইকুয়াল কত, ষাট আর বিশ কত, আশি। তাহলে আশি হচ্ছে কার মার্বেল বলেন তো দেখি, অবশ্যই ওয়াই যেহেতু আমরা তপুর ধরেছি তপুর, তো চেয়েছে বাবুর কাছে কতটা মার্বেল আছে, তো বাবুর মার্বেল মানে তো এক্স এর মান, তাই না? তাহলে আমরা যদি এক্স এর মান বের করতে চাই তাহলে এই আশি এক নং সমীকরণে আমরা বসাই দেব, তাহলে ওয়াই এর মান এক নংয়ে বসিয়ে পাই। তো এক নং হচ্ছে এটা, তাহলে x minus eighty equal to twenty, দেখেন এখানে বসাই দিলাম ওয়াই এর মান। তাহলে কি হবে, সুতরাং এক্স ইকুয়াল টু এই আসে ওইদিকে গেলে আশি আর বিশ একশো হয়ে যাবে, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে একশো। তাহলে বাবুর কাছে মার্বেল কতটা আছে, অবশ্যই অবশ্যই একশোটা। তো দেখেন অঙ্কটা কিছুটা হার্ড রয়েছে, কেননা এই ধাঁচের অঙ্ক হচ্ছে পরীক্ষায় আসলে আপনাদের একটু সময় লাগবে করতে, মানে টাইম কনজিউমিং অঙ্ক এগুলো। তো এই জন্য এগুলো শেষে করতে হবে, যদি সময় থাকে তাহলে অবশ্যই আপনারা শেষ দিকে এই অঙ্কগুলো করবেন, শুরুতে করে হচ্ছে মাথা গুলানোর কোনো প্রয়োজন নেই। যেগুলো দেখবেন একটু বড় সেগুলোকে স্কিপ করে যাবেন, সব কিছু শেষ করার পর সেই অঙ্কগুলোতে চলে আসবেন। তিনশো সতেরো নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে ঘন্টায় দশ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল গেল এবং ঘন্টায় ছয় কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে চলে যাত্রারম্ভের স্থানে ফিরে এলো। যাতায়াতে তার গড় গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? তো এই অঙ্কটা যদি আমরা মানে সাধারণ দৃষ্টিকোণ থেকে ভাবি যে ঘন্টায় দশ কিলোমিটার আর ঘন্টায় ছয় কিলোমিটার, তাহলে দশ আর ছয় ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে তো আট কিলোমিটার প্রতি ঘন্টা, কিন্তু আট তো অ্যান্সারে নেই, তার মানে অঙ্কে সম্ভবত অ্যান্সার দেয়া নেই, তাই না? তো ভুল আছে অ্যান্সারগুলো। তো এটা কিন্তু ভাবা বোকামি, কেননা এই ধাঁচের অঙ্ক একটু ক্রিটিক্যাল। আপনারা যদি একটু ক্রিটিক্যাল থিঙ্কিং করেন তাহলে বুঝতে পারবেন অঙ্কগুলো আসলে মানে কোন পর্যায়ের ক্রিটিক্যাল আসলে। তো দেখেন এটা করার জন্য আমি শর্টকাট মেথডটা দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে টু এক্স ওয়াই ভাগ হচ্ছে এক্স প্লাস ওয়াই। এক্স হচ্ছে প্রথম গতি, ওয়াই হচ্ছে পরের যে গতি সেটা, ঘন্টায় দশ এটা এক্স এর মান, আর ঘন্টায় ছয় এটা ওয়াই এর মান। তাহলে ইকুয়াল টু ইন্টু এক্স হচ্ছে দশ আর ওয়াই হচ্ছে ছয় ভাগ এক্স প্লাস ওয়াই, তাহলে দশ আর ছয় কত, দশ আর ছয় ষোলো। তাহলে আমরা যদি কাটাকাটি করি আট দুগুণ ষোলো, আট দ্বারা চার দুগুণ আট তাহলে থাকলো দুই, তাহলে পাঁচ দুগুণ দশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে উপরে তিরিশ, তার নিচে কত চার, কাটাকাটি করলে দুই দুগুণ চার হচ্ছে পনেরো দুগুণ তিরিশ, তো পনেরোকে দুই দ্বারা ভাগ করলে কত সাত দশমিক পাঁচ। আমরা এখানেও কাটাকাটি করতে পারতাম, তো যাই হোক মানে কাটাকাটিটা করিনি, এখানে পরের লাইনে এসে করেছি। তাহলে সাড়ে সাত হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন গ নম্বরেই কিন্তু সঠিক উত্তরটা রয়েছে। এই অঙ্কটা দেখেন, এই লিস্টে এই ধাঁচের অঙ্ক দুই তিনটা রয়েছে, তো প্র্যাকটিস করার জন্য আমি দিয়েছি এবং অঙ্কগুলো যে খুবই গুরুত্বপূর্ণ এটার গুরুত্ব বোঝানোর জন্য অঙ্কগুলো একাধিকবার দেয়া রয়েছে। পাঁচটি বিড়াল পাঁচটি ইঁদুর ধরতে পাঁচ মিনিট সময় লাগায়, একশোটি বিড়াল একশোটি ইঁদুর ধরতে কত মিনিট সময় লাগাবে? তো মনে রাখেন কি বের করতে বলেছে, কত মিনিট সময় লাগাবে, তাই না? মিনিট বের করতে বলেছে। তো আমরা প্রথম কন্ডিশন থেকে দেখি যে আমাদের মিনিটটা ডান দিকে আছে, তাহলে আমরা এভাবে লিখবো যে পাঁচটি বিড়াল, মানে আমরা লিখি একটু যে পাঁচটি বিড়াল পাঁচটি কি ধরে, পাঁচটি ইঁদুর ধরে কত মিনিটে বলেন তো দেখি, ইকুয়াল হচ্ছে পাঁচ মিনিটে, আমরা লিখে দিলাম। এবার আসেন, এবার একে কনভার্ট। তাহলে ঐকিক নিয়ম মানে তো ইউনিটারি মেথড, যেটার ইংরেজি ইউনিট মানে হচ্ছে এক, তাহলে কোনো কিছুকে একে কনভার্ট করা মানেই ঐকিক নিয়ম করা। তাহলে পাঁচটি বিড়াল যদি পাঁচটি ইঁদুর ধরে পাঁচ মিনিটে, তাহলে একটা বিড়ালের কম সময় লাগবে নাকি বেশি সময় লাগবে? তাহলে একটা বিড়ালের অবশ্যই বেশি সময় লাগবে, তাহলে বেশি মানে গুণ, পাঁচ আর পাঁচ গুণ, এই যে এই পাঁচ আর এই পাঁচ, এই পাঁচ গুণ হয়ে গিয়েছে। এবার পাঁচটা ইঁদুর ধরে পাঁচ মিনিটে, তাহলে একটা ইঁদুর ধরতে সময় এবারে কম লাগবে, তাহলে কম মানেই ভাগ, তাহলে এই পাঁচ দ্বারা ভাগ হয়ে গিয়েছে। এবার প্রথম লাইনটা মনে মনে আমরা বাদ দিয়ে দেব, বাদ দিয়ে এবার আমরা করব কি হচ্ছে এই একের প্রেক্ষাপটে আমরা পরেরটার কম্পেয়ার করব। তাহলে একটি বিড়াল একটা ইঁদুর ধরে এত মিনিটে। এবার আসেন একশোটা বিড়াল যদি হয়, তাহলে একশোটা বিড়াল হলে কম সময় লাগবে নাকি বেশি সময়? অবশ্যই কম সময় লাগবে, তাহলে কম মানেই ভাগ, তাহলে পাঁচ গুণন পাঁচ ভাগ মানে নিচে চলে আসবে, পাঁচ আর একশো নিচে থাকবে, ঠিক আছে। এবার আসেন একশোটা ইঁদুর ধরতে, একটা ইঁদুর ধরতে এত সময় নেয়, তাহলে এবার একশোটা ইঁদুর ধরতে কত সময় নেবে? এবার বেশি সময় লাগবে, তো বেশি মানেই গুণ, তাহলে এই একশো কি হয়ে যাবে, উপরে আমাদের কিন্তু গুণ আকারে হয়ে যাবে এই একশো, যে একের নিচে যে একশো রয়েছে, তো একশো একশো ক্রস পাঁচ পাঁচ ক্রস, তাহলে পাঁচ মিনিট হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এই যে দেখেন গ নম্বরটাতেই কিন্তু আমাদের সঠিক উত্তরটা রয়েছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো অঙ্ক, এই জন্য এগুলো একটু ভালো করে আপনারা প্র্যাকটিস করে রাখবেন। আর চাকরির হচ্ছে মানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য যদি সাজেশন নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, তথ্য প্রযুক্তি, সাধারণ বিজ্ঞান সবগুলোই সাজেশন অন্তর্ভুক্ত রয়েছে। সাজেশনের ফি হচ্ছে সত্তর টাকা। তো অবশ্যই টেক্সট করবেন আপনারা, আপনারা হোয়াটসঅ্যাপে কল করার প্রয়োজন নেই, আপনারা টেক্সট করে আমাকে জানাবেন। যদি প্রয়োজন হয় তাহলেই কেবল নক করবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।